এটারে বলে নাকি ব্যাঙের ছাতা। এটা
তোমাকে বাজার আনতে বলেছি, তুমি কি নিয়ে এসছো?
এটা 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 ব্যাঙের ছাতা না। কাকা কত কত করে রয়েছে এটা? কত? পঞ্চাশ টাকা করে। কখনো তো নিই নাই, জানি না কিরম খেতে, কিভাবে জানি না কিরকম খেতে, কখনো নিই নাই। বউ আবার গিয়ে তা ফেলাই দেবে না তো? ঠিক আছে দিন দেখি, একটাই দিন, একটাই দিন। অনেকদিন পর আজকে মাশরুম নিয়েছি, কোনোদিন খাই নাই, জানি না বউ বাড়িতে গিয়ে কি রিয়াকশন দেবে জানি না। নিয়ে তো নিলাম, একবার নেবো বলেছিলাম, বলেছিল ব্যাঙের ছাতা এগুলো কোনোদিনও আনবে না বাড়িতে। তো গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি, দেখি তোমাদের বৌদি ভাই কি করছে আর এটা দিলে কি রিয়াকশন দেয় দেখা যাক। আবুচু পুচু, ও সোনা পুচু,
কি হলো?
কি করো তুমি?
চালগুলো বাছছি।
বাবা আমার পুজো সারাদিন কত কাজ করে, এখন আবার দেখি চাল বাজতেছে রাতের বেলা।
সংসারে কম কাজ থাকে
ও তা দেখি এদিকে মুখটা তোলো।
কেন?
বাবা এই লিপস্টিক পরে কই গেছিলা?
এসেই এটার দিকে নজর চলে যায় নাকি?
তা বলবো না, তুমি লিপস্টিক পরে ঘরে বসে আছো কি ব্যাপার?
আরে ঘরে বসে নেই, ইসেতে গেছিলাম, অটো স্ট্যান্ডে একটু গেছিলাম,
তা কেন,
আরে দরকার ছিল।
কি দরকার ছিল? আমার কি বলা যাবে না নাকি?
আরে সাজের জিনিসের দোকানে একটু গেছিলাম, ক্লিপ টিলিপ গুলো নেই।
তো সাজের জিনিসের দোকান গেছে, তুমি আমার একবারে ফোন করে বলছো? তোমার অনেক ঠ্যাং ঠ্যাং লম্বা হয়ে গেছে দেখতে পাচ্ছি,
এক নম্বর কি আছে আবার?
ঠ্যাং লম্বা হয়ে গেছে তোমার অনেক।
আমার যেগুলো দরকারি জিনিস আমি যাব না?
তোমার ঠ্যাং কাটা দেবো আমি কয়ে দিলাম, তোমার ঠ্যাং কাটা দেবো, তোমার অনেক ঠ্যাং লম্বা হয়ে গেছে।
তোমার সব সময় এরকম করে আমার সাথে কথা কেন বলো গো?
তা বলবো না, তুমি লিপস্টিক পরে সেজে গুজে তুমি এই অটো স্ট্যান্ডে গেছো, তুমি আমারে বলছো?
তা আমার কিছু দরকার পড়তে পারে না? সব সময় তোমাকে তেলিয়ে তেলিয়ে যাবো নাকি?
হ্যাঁ এই দেখো তোমার জন্য কি আনছি দেখো, কি দেখো দেখবে তো কি আন।
কি এটা? ডিম?
হ্যাঁ
ডিম?
বাবার জন্য খাও নাই নাকি কখনো ডিম?
তাহলে
কি দেখো বলো দেখি কি এটা,
কি বল বল বুঝতে পারছি না তো।
বল বল বুঝতে পারছো না? বলো কি এটা, কি এটা দেখো তো।
ই রাম, ব্যাঙের ছাতা!
কি
ওই যে মাশরুম, যে কি ব্যাঙের ছাতাগুলো বিক্রি হয়, ইস দেখছিস?
এই দা,
চল,
এটারে বলে নাকি ব্যাঙের ছাতা। এটা
তোমাকে বাজার আনতে বলেছি, তুমি কি নিয়ে এসছো? ই রাম,
এটা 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 ব্যাঙের ছাতা না।
চল এদিকে, এগুলো হাতের মধ্যে গরল হবে, গরল হবে।
কি এটা সবাই খাচ্ছে, তুমি বলো গরল হবে?
ই রাম,
এ কত সুন্দর গন্ধ জানো, কত সুন্দর খাইতে। আমি কতবার আনবো বলে এ করছি।
ইস, এই সব,
আ দেখো দেখো, এটা এটা গন্ধ দেখো। আর তুমি কি ফেলো,
এই ফেলো ফেলো সব ফেলো এগুলো। এই এইসব আমি রান্না করতে পারি না, আমি এসব খাইও না। এই কি নিয়ে এসছে দেখ, ই রাম, দেখছিস কি বিচির একটা আইসটে মতন গন্ধ, ইস। সরো এখান থেকে।
এটা নাকি বলে গোয়ান।
আবার তুমি এইগুলো ঠাকুর ঘরে নিয়ে গেছো? হ্যাঁ, ব্যাঙের ছাতা ফাতা।
আরে এটা ব্যাঙের ছাতা না।
চলো ফেলো, এই ফেলো এগুলো ফেলো।
তুমি তুমি মোবাইলে ইউটিউবে দেখো কি সুন্দর সবাই রান্না করে বানায় খায়।
আমার ইউটিউবে দেখা দরকার নেই, আমি খাবো না, আমি কোনোদিনও রান্না এসব করতে পারি না।
ইমা আমি এত পয়সা দিয়ে কষ্ট করে আনলাম, তুমি এরম বলছো
ব্যাঙের ছাতা কেউ খায়? হ্যাঁ, খেতে কেরম লাগে এগুলো?
কি? আরে সবাই খায়, তুমি বলে খায়। এই এবার কোন তুমি এখনকার মেয়ে হয়ে।
ওই ব্যাঙের ছাতাকে ওই মাশরুম বলে চালায় সবাই, সব মানুষ সব খায়।
হ্যাঁ আরে না রে বোকা, ব্যাঙের ছাতা জিনিসটা আলাদা, ব্যাঙের ছাতা জিনিসটা আলাদা।
আমি ওসব রান্না বান্না করতে পারবো না।
এই দেখ
ইস বাবা, কিরকম হাত, হাতে লাগার সঙ্গে সঙ্গে হাতটা কিরকম হলো। আর তুমি ওটা নিয়ে সিধা পুরো ঠাকুর ঘরে ঢুকে গেলে।
কি হয়েছে? আরে ব্যাঙের ছাতা না, তুমি ওটা ফোনে দেখো, ওটা ব্যাঙের ছাতা না, ওটা একটা মাশরুম বলে।
আমি জানি ওটাকে মাশরুম বলে,
তুমি এখনকার মেয়ে হয়ে তুমি ওইটাতে এখন বলো ব্যাঙের ছাতা।
সেটা নয়, আমি জানি এটাকে মাশরুম বলে, ব্যাঙের ছাতা নয়, এটা ব্যাঙেরই ছাতা।
হ্যাঁ
ওই মানুষ মানুষ সব খায়, সব এখনকার দিনে সব খায়, ওই ওইটাকেই খাচ্ছে।
ব্যাঙের ছাতা। তুমি তুমি ওটার দাম জানো কত টাকা কেজি?
কত দাম বলো?
সাড়ে তিনশো চারশো টাকা কেজি ওটা।
ইয়াই ভগবান, এই সাড়ে তিনশো চারশো টাকা দিয়ে এইসব জিনিস নিয়ে এসছো? মাছ ফাছ আনতে পারোনি?
এই রাত্রিবেলা মাছ নিয়ে আসবো। আরে ওটা সেই বালিতে গেছিলাম কাজে, ওই ইয়ে দিয়ে হয়ে আসছিলাম হল্ট হয়ে, তো ওখানে দেখতে পেলাম যে এরম বিক্রি হচ্ছিলো। তা আমার হঠাৎ ওখানে চোখ যেতেই না, আমি মনে করলাম যে অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তোমার আগে একদিন বলছিলাম তুমি তো নাও নাই, নিতে দাও নাই, তা আজকে ভাবলাম যাই নিয়ে যাও।
তা তখন নিতে দিইনি, তুমি জানো না যে আমি এসব খাই না, আমি রান্নাও করতে পারি না, এসব এইসব আমার ভালো লাগে না।
আরে আজকে ওটা রান্না করবা তুমি, ওঠো না।
আমি ওইসব রান্না করতে পারবো না, আমি ওইসব ওইসব আলতু ফালতু জিনিস আমি রান্না করতে পারবো না। আমি ওকে বাজার আনতে বলেছি, ও সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে এই নিয়ে আইছে।
আরে আচ্ছা আচ্ছা, তোমার তোমার খাইতে হবে, তোমার খাইতে হবে না, তুমি শুধু রান্না করে দেবো আমার।
আমি ধরবই না, আমি ধরবই না।
কি ধরবো না
ইস, ধরলাম আর হাতের মধ্যে গরল হয়ে যাবে পুরো, গরল হবে, গরল।
কি? আর লোকে যে ধরে খায় কি গরল পেটের মধ্যে, পেটের ভেতরের মধ্যে গরল হচ্ছে নাকি?
ও যার হয় না হয় না, আমার হয়।
গরল আবার কি? গরল জিনিসটা কি?
তোমার ভালো জিনিস খেতে ইচ্ছা করে না, এসব কি সব নিয়ে আসো বলো? আমি বাবার জন্মে খাইও নি, আমি পারিও না, আমি পারবো না।
তুমি চলো, তুমি চলো, তুমি চলো।
তুমি চলো।
আমাকে তুমি জোর করে এসব কেন করাও গো? আমি যেটা পারি না।
হ্যাঁ রে, আমি কোথাকার গাইয়া নিয়ে আমি সংসার করতেছি, আমি জানি না যে এখনো মাশরুম কি জিনিস এখনো জানে না। মাশরুম
না, মাশরুম কি জিনিস জানা জানি।
ব্যাঙের ছাতাগুলো এরকম এর মতন হয়, লুচির মতন হয়, লুচি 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 বানাও তো, লুচি লুচি বানাইছো কোনোদিনও?
হ্যাঁ, লুচির মতো, ওই একই ধরন লুচি আর পুচি।
আরে ব্যাঙের ছাতাটা লুচির মতন হয়, এটা লুচির মতন, এটা এই দেখো,
আবার নিয়ে আসবে না, এই ঘরে আনবে না বলছি না। এই, এই, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এই দেখো, এ কি?
এইসব নিয়ে একদম ঘরে ঢুকবে না।
আরে
ইস, কিরকম কেমন একটা গন্ধ ছাড়ছে।
আরে কত সুন্দর গন্ধ জানো, এই দেখো তুমি এটা
ই রাম, হ্যাঁ লোভ হয়।
কি সুন্দর একটা লোভ হয় দেখো খাইলে।
ইস, কিরকম দেখতে তুমি দেখো। এটা মাছ ভাজালে একটু শান্তিতে খেতাম।
এই যে এটা কিরম দেখতে দেখো, কি সুন্দর গোল, কি সুন্দর এর মতন দেখো, একদম টোপা টোপা হয়ে রয়েছে।
এটাকে ওই ব্যাঙের ছাতা এটা,
হায় ভগবান, আমি কারে নিয়ে পড়ছি, আমার রাগ হয়ে যাচ্ছে কিন্তু এবারে, আমার এবার রাগ হয়েছে।
ওইটাকেই ওই মাশরুম বলে চালাচ্ছে।
আমি এত পয়সা দিয়ে কিনে আনছি শখ করে, তুমি কেমন করে দেবা না?
তুমি আমাকে জিজ্ঞাসা করে এনেছিলা যে কি গো তুমি, আমি আজকে এটা নিয়ে যাচ্ছি ব্যাঙের ছাতা, তুমি রান্না করবে?
আরে শোনো, আ বুঝো বুঝো বুঝো, ওরকম করে না।
ইস, ওই হাত ধোও, হাত ধোও, হাত ধোও, হাত ধুয়ে যে তারপরে এই আসো। হাত না ধুয়ে ইসে করতে আসছে।
আমি কিন্তু এমনি রাগে আছি, ঠিক আছে? তুমি এই যে অটো স্ট্যান্ডে লিপস্টিক ফিপস্টিক পরে গেছো, আমারও ফোন করে বলো নাই। তারপর তুমি এখনো আমার ওই যে বলছে রান্না করে খাওয়াবে না, আমি আমি যদি কিন্তু টান মেরে ফেলাই দেবো কিন্তু।
তা ফেলে দেই মা, আমি ফেলে দেবো, আমি ফেলে দেবো।
কি? আ বুঝো
আমি ওসব রান্না করতে পারি না, প্লিজ আমাকে বলো না।
আ বুঝো
আমার ঘেন্না একটা ভিতর থেকে। দাদা সরাও, হাত সরাও, ওগুলো ফেলো।
আ বুঝো বুঝো।
আমি আলু সেদ্ধ ভাত করছি, ওই ওই গিলবে। ওইসব খাবে তাহলে রান্না করো যাও।
আরে আমি ওটা খাবো আজকে।
ইউটিউব তো তোমার ফোনেও আছে, চালিয়ে যেয়ে রান্না করো যাও।
আমি পারি কোনো কিছু, কতটা ভাজবো কতটা ইয়ে করবো আমি।
ওখানেই বলা যাবে ইউটিউবে।
আরে না, তুমি তুমি করো, তুমি করো,
হাত সরাও, হাত সরাও, গায়ে হাত দেবে না, আমি বলেছি না। ওই হাতে হাত ধুইনি কিছু না, সারা গায়ে গরম হবে, এমনি গরমে গোটা হয়ে যাচ্ছে। যাও সরো, যা পারে তাই বাজার দিয়ে তুলে নিয়ে আসে।
তুমি আমার এখন করে দেবা, তুমি আমার এখন করে দেবা, চলো তুমি আমার এখন মাশরুম করে দেবা, না আজকে কিন্তু বিরাট অশান্তি হয়ে যাবে কিন্তু সংসারের মধ্যে, আমি বলে দিচ্ছি।
রাখবোই না, ফেলে দেবো, দেখবে খাওয়া ঘুচে যাবে একদম।
না না, তুমি ফেলবা না, তুমি আমার এখন করে দেবা।
আমি বলেছি না আমাকে জোর করে কেউ কিচ্ছু করাতে পারবে না। আমার মনের ইচ্ছা থেকে আমি যেটা করব সেটাই আমি করি। আর আমাকে জোর করে আজ পর্যন্ত কেউ কিচ্ছু করাতে পারেনি। তুমি পেরেছো?
তুমি খাবা না বলে তোমার ভাল লাগে না বলে আর লোকে খাবে না।
যার ভাল লাগে সে করে খাবে, যে যার ভাল লাগে সে করে খাবে।
হ্যাঁ, তুমি কলকাতার মেয়ে মানুষ হয়েছো, কলকাতার মেয়ে হয়ে তুমি মাশরুম জিনিস কি চেনো না?
আমি পছন্দ না, অনেক মেয়েরাই আছে মাটন খায় না, তা বলে কি মাটন চেনে না? না মাটন কিছু হয় না।
তা আমি বলছি তুমি কলকাতার মেয়ে হয়ে মাশরুম জিনিসটা চেনো না? তুমি ব্যাঙের ছাতা বলছো, তুমি যে তুমি ব্যাঙের ছাতা কি কাকে বলে জানো?
ওই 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 গ্রাম ফ্রাম থেকেই আসে ওগুলো ব্যাঙের ছাতা।
তোমার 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 ঘরের পেছনে দেখে যাও ব্যাঙের ছাতা অনেক হয়ে রয়েছে।
না, আমাদের বাড়ি ওখানে নেই।
তো এই আমাদের বাড়ির এই পেছন দিকে দেখো।
এইগুলো আলাদা, আর ওইগুলো ওগুলো বড় বড় ব্যাঙের ছাতা।
না আমি কি বলছি, বড় ব্যাঙের বড় ছাতা নাকি?
হ্যাঁ, বড় ব্যাঙের ওই মোটা মোটা ছাতা, ওই এক ধরনের ব্যাঙ আছে, ওই ব্যাঙের ছাতা হবে হয়তো। এগুলো লোকাল ব্যাঙ, ওগুলো দেশি ব্যাঙ।
ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা কি ব্যাঙ কি ব্যাঙ ওখানে ছাতা বানায় তাই?
ওর তলায় থাকে,
ওর তলায় কি থাকে?
ওর তলায় ব্যাঙগুলো বসে থাকে ছাতাগুলোর মধ্যে।
ছাতাগুলোর তলায় ব্যাঙ বসে থাকে।
তা কি তাহলে কি করতে বানায়?
কি করতে বানায়? তুমি ব্যাঙ বানায় তুমি জানো? তুমি ব্যাঙটা বানাতে দেখছো?
ওটাই তো বলে ব্যাঙের ছাতা, এরকম মুখগুলো।
অত কথা বলা যাবে না, তুমি চলো।
এ বাবা, এ বাবা, সর, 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 বলছি না, নোংরা হাত দিবি না।
আরে ওটো না,
সবসময় ফাজলামো ভাল লাগে না, যেটা না করছি না। ওইসব ফেলো, যাও ডিম নিয়ে আসো, ডিম করে দিচ্ছি, যাও।
আমার এবার রাগ হয়ে যাচ্ছে কিন্তু, তুমি বিশ্বাস করো আমার কিন্তু ভীষণ রাগ হয়ে যাচ্ছে এবার।
তুমি আর চালাবে আমার রাগ হয়ে যাবে এবার, আমি বলে দিলাম। আমি বলছি করবো না,
তুমি কারে জিজ্ঞাসা করে অটো স্ট্যান্ডে গেছো? এবার আমার উত্তর দাও, আমি ওই কথাই নিয়ে আসবো এবার।
আবার ওই কথা নিয়ে আইছে।
তুমি কারে জিজ্ঞাসা করে গেছো?
আবার কাউকে জিজ্ঞাসা করতে আমার কিছু দরকারি জিনিস ছিল, আমি সেগুলো আনতে গেছি।
না তুমি তো যাওয়ার কথা না,
এই দেখ, দেখবি, বুঝিস না কথাবার্তা, শুধু প্যাটকাতে থাকে সারাক্ষণ ধরে। দরকার একটা টিপ নেই, হ্যাঁ টিপ সব শেষ হয়ে গেছে, এই যে এই টিপগুলো কিনলাম।
তুমি একটা এই টিপ কিনতে তুমি অটো স্ট্যান্ডে গেছো? হ্যাঁ,
তা কোথায় যাবো, বাড়ির সামনে আসে নাকি?
তোমার কিন্তু আজকাল আমি ভালো লাগছে না তোমার, আমি বলে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, আমার একটা বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড।
তা তুমি এই একটা টিপ কিনতে লিপস্টিক পরে তোমার অটো স্ট্যান্ডে, তুমি তো আমার ফোন করে বলতে পারতো, আমি টিপ নিয়ে আসতে পারতাম না?
শুধু টিপ না, অনেক কিছুই কিনেছি, ওখানে সাজিয়ে রেখেছি। ব্যাঙের মাথা আমার। কেন যাচ্ছি আমি কি কদু, ছোট্ট কদু বলে যেতে হবে? আমার হাত পা, আমি অ্যাডাল্ট হইনি এখনো।
না সেটা আমি বলতেছি না তোমার, আমি বলতে যাচ্ছি তোমার না ঘরের কাজ করে পুরায় না, তুমি আড্ডা মারতে বেরিয়ে গেছো ঢলাতে ঢলাতে।
তাহলে মুখ সামলে কথা বলবে, একদম একদম গাইয়া ভূতদের মতন, ছোট লোকদের মতন কথা বলবে না, আমি বলে দিলাম।
তো গায়ে ভূতা আমি, তুমি তা বলবো না কেন?
ঢলাতে ঢলাতে মানেটা কি? এবার থাবড়া খেয়ে যাবি।
আমারও কিন্তু রাগ হয়ে যাচ্ছে। তা তুমি আমার করে দেবে না কেন? তুমি গাইয়া ভূতটা কেটা? তুমি এখন এখন একটা মাশরুম কি জিনিস জানো না? এত শখ করে আনছি।
মাশরুম কি জিনিস জানো না? মাশরুমের ব্যাঙের ছাতা মাশরুম।
তুমি চলো
আমি হাত ভেঙে দেবো বলে দিলাম একদম।
চলো বলছি,
না, আমি আর পারবো না, আমি পারবো না, আমি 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 ওইসব রান্না করবো না বলেছি, আমি করবো না, ব্যাস।
আমি নিয়ে আসতেছি এখানে,
এই ঘরে ঢুকালে আমি একদম দেবো একদম।
আমি নিয়ে আসতেছি। জানো
দেখ না, দেখ, দেখছিস তো?
তুমি আজকে বানাবা, এই দেখো এগুলো কাটা বানাবা তুমি এখন।
ইস, এর ভিতরে কি পোকা না কি আছে তার কোনো ঠিক নেই, সবাই ফেলাগুলো
আরে নাও না, তুমি এগুলো কি করছো?
ফেলে আসবি, ফেলে দিয়ে আয়।
এগুলো তুমি কি করতেছো?
এই ফেলে দিয়ে আয়।
এগুলো তুমি কি করতেছো? দেখো
ফেল না, তেজ দেখাবি না, ঘরে ফেলতে বলিনি, ঘর পোছ, বাইরে ফেলতে বলেছি।
আরে তোমার একদিন কি আমার একদিন, তুমি দেখে নেবা।
তোমার একদিন কি আমার একদিন।